আসসালামু আলাইকুম। ড্রিপ ইরিগেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছি, আমরা আজকে মূলত কথা বলবো ফগিং ইরিগেশন সম্পর্কে। ফগিং ইরিগেশন বলতে আমরা বুঝি এটি একটি কুয়াশা সেচ পদ্ধতি। এই পদ্ধতি ব্যবহার করে পানিকে কুয়াশার ন্যায় সেচ দেওয়া যায়, যা জমিতে একটি কুয়াশা আচ্ছন্ন পরিবেশ তৈরি করে এবং জমির ভিতরের আবহাওয়াটাকে ইমিডিয়েট ঠান্ডা করতে সহায়তা করে। এই তাপে আপনার ড্রাগন বাগানের সুরক্ষার জন্য, তাপমাত্রা কমানোর জন্য আমরা যে সিস্টেমটি ব্যবহার করছি সেটি হচ্ছে ফগিং ইরিগেশন সিস্টেম। এই সিস্টেমটি ব্যবহার করলে আপনাদের বাগানের তাপমাত্রা ইমিডিয়েট একটি স্বাভাবিক তাপমাত্রায় রূপান্তরিত করা যায়। এর পাশাপাশি এর আরেকটি সুন্দর দিক হচ্ছে আমরা এটির সাহায্যে আমাদের ওষুধও স্প্রে করতে পারি, যে ওষুধগুলো আমরা কীটনাশক ওষুধ হিসেবে স্প্রে করতে পারবো। আর এই কীটনাশক ওষুধগুলো স্প্রে করার জন্য আমরা ব্যবহার করছি ভেঞ্চুরি সেট আপ, যা পানির সাথে মিক্স হয়ে আপনার গাছের উপর ফগিং সিস্টেমের মাধ্যমে স্প্রে হবে। এবং এই ফগারগুলোর দূরত্ব একটি থেকে আরেকটি সাত থেকে আট ফুট হয়ে থাকে। একটি চার মাথাওয়ালা ফগার মেশিন প্রত্যেক পাঁচ ফিট করে এরিয়া কাভার করে। এছাড়াও আমরা এই ফগিং সিস্টেমটি গরুর শেড, মুরগির শেড, হাঁসের খামার এবং ছাগলের শেডেও ব্যবহার করছি, যা ইমিডিয়েট তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়। যে সকল অঞ্চলে বা শেডে অতিরিক্ত গরম, ইমিডিয়েট একটি ঠান্ডা আবহাওয়া দরকার, তাদের জন্য এই ফগিং ইরিগেশন সিস্টেমটা হবে একমাত্র কার্যকরী পদ্ধতি। এবং আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি, যেগুলো আমরা দেশের বাহির থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বাহিরের বাজারের অন্য সব প্রোডাক্টের কোয়ালিটি থেকে একদম ভিন্ন এবং শক্তিশালী ও মজবুত। এবং আমাদের রয়েছে দক্ষ টিম। এছাড়াও আমাদের রয়েছে আরও অনেক irrigation system, যেগুলো জানার জন্য আপনি ভিজিট করতে পারেন W W W dot drip irrigation B D dot com অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।